হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলটির উপরে শুধু নতুন নতুন কসমেটিক্সের ভিডিও করা হয়, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এখন আপনাদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই স্পেশাল, এটা কোরিয়ান একটা প্রোডাক্ট। আর এটার রিভিউ এত ভালো দিচ্ছে আমাদেরকে, আর প্রতিটা মানুষ নিয়ে বলতেছে না ভাই এটা খুব ভালো কাজ করতেছে, আমাদের স্কিনটাকে আপনি দেওয়ার সাথে সাথে একটা সৌন্দর্য আসতেছে কি। এবং এটার সাথে একটা ফেস ওয়াশ, একটা ক্রিম, আর ফেস ওয়াশটা দিলেই প্রথমেই আমাদের স্কিনটা একটু গ্লোরিং দেখা যাচ্ছে। স্কিন এর স্কিনের যে গোড়া গোড়া মল ময়লা থাকে, আমাদের স্কিনের যে পশমের গোড়া গোড়া ময়লা থাকে, এই ময়লাটা চলে যাচ্ছে এবং এটা খুবই ভালো কার্যকারিত। আর এটি মেড ইন কোরিয়ান প্রোডাক্ট। আচ্ছা, এবার আমি কোম্পানিটার নাম বলি। এটার নাম হইল ডাব্লু স্কিন ল্যাবরেটরি, এই যে whitening gluta tone up cream. So এটা খুবই অসাধারণ একটা ক্রিম। আর আপনি জানেন যেই সব ক্রিমে গোলতা যুক্ত থাকে, এইসব ক্রিমগুলো আপনার ভিতর থেকে, স্কিনের ভিতর থেকে খুব ভালো কাজ করে। আপনার স্কিন আস্তে আস্তে আপনার স্কিনের ভিতর থেকে যত রকমের সমস্যা আছে, স্কিনের গ্লোরিং বাড়ানোর জন্য, হোয়াইটেনিং বাড়ানোর জন্য, স্কিনের থেকে কোনো স্পট দাগ দূর করার জন্য আমি মনে করি এই প্রোডাক্টটি সবচেয়ে থেকে ভালো, খুবই খুবই ভালো। আর এই প্রোডাক্টের সাথে এই দেখেন একটা এই সেম কোয়ালিটির একটা ফেস ওয়াশ আছে। ফেস ওয়াশের কাজ কি? আমরা মনে করি কি যে একটা ফেস ওয়াশ ব্যবহার করলেই হয় না, একটা ফেস ওয়াশ ক্রিমের সাথে যদি আপনি ম্যাচিং করে মিলে একটা ভালো ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন ভালো। এবং প্রতিটা মানুষের আমি মনে করি ক্রিম না, যাদের কিছু ব্যবহার করার প্রয়োজন নেই কেন, তাদেরকেও একটা ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন আছে। এ কারণে প্রয়োজন আছে। এই ফেস ওয়াশটা আপনি কী করবে, কি কি কাজ করবে এই ফেস ওয়াশটা? প্রথমত হলো আপনি স্কিনটাকে পরিষ্কার করবে। পরিষ্কার আপনি স্কিনে যেমন আমাদের ছেলেদের হোক মেয়েদের স্কিনে লোম থাকে, লোম দাড়ির একদম গোড়া গোড়ার থেকে আমাদের যে ময়লাটা থাকে এই ময়লাটা দূর করবে এবং আজ আপনার স্কিনকে সাথে সাথে একটা স্ট্যান্ড মানে একটু হোয়াইটেনিং ব্রাইটেনিং লাগবে, আপনাকে দেখতে খুব পরিষ্কার লাগবে। আর আমি মনে করি আপনার স্কিন পরিষ্কার রাখার দায়িত্ব সম্পূর্ণ আপনার, আপনার স্কিন ভালো রাখার দায়িত্ব আপনার। আর স্কিন লাখ টাকা তো কেনা যায় না, সবসময় ভালো প্রোডাক্ট ব্যবহার করবেন, স্কিন সবসময় ভালো থাকবে। এবং এটু রেটও আমরা খুব কম রাখতেছি, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি। এটা বিক্রি করে হলে আমরা এক হাজার পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকা রাখতেছি। আর এই ক্রিমটার প্রাইস হলো আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা, এটাও আমরা একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তাহলে আমরা এটা রেট রাখতেছি পনেরোশো পঞ্চাশ টাকা। সো খুব আশা করি জটফট অর্ডার করে ফালান আপনারা। আর যদি কোন না ভাই আমি সিঙ্গেল সিঙ্গেল নেব, অবশ্যই আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এই দুইটা নাম্বার সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। এবং যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি ফুল করার মাধ্যমে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং আপনারা যদি বলেন না ভাই আমি আপনাদের শপে আসতে চাই সরাসরি, thank you so much শপে আসার জন্য। আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিই, Dhaka Farmgate, Indira road, Season Point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন। এবং একটা স্কিনের জন্য ভালো প্রোডাক্ট নেওয়া খুবই প্রয়োজন। আপনার স্কিন ভালো রাখার দায়িত্ব আপনার।
এবং আমি মনে করি যে এই প্রোডাক্টটা আপনারা সবসময় ব্যবহার করতে পারবেন, আপনার স্কিনটা সবসময় ভালো থাকবে। হ্যাঁ, এটি একটি এক্সপেন্সিভ এক্সপেন্সিভ হলেও খুব এটি মেড ইন কোরিয়ান প্রোডাক্ট, খুব ডেভেলপ স্কিনের জন্য। এবং এই দেখেন আপনি সিক্সটি মিলি, মানে আপনি এটা যদি প্রতিদিনও ব্যবহার করেন, এই ক্রিমটা প্রতিদিন ব্যবহার করলেও আপনার দুই মাস লাগবে এটা শেষ করতে। এই যে এই ফেস ওয়াশটা দেখেন আপনি, এটার এমএলটাও খুব একশো বিশ এম এল ফেস ওয়াশ, প্রতিদিন ইউজ করলে খুব দেড় থেকে দুই মাস এটা আপনার লাগবে শেষ করতে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।